প্রিয় স্বাস্থ্য সচেতন দর্শকবৃন্দ, ডায়রিয়া নির্মূলে প্রধান উপাদানের মধ্যে খাবার স্যালাইন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই খাবার স্যালাইন আমরা দোকান থেকে কিনে নিতে পারি, অথবা আমরা কিন্তু বাড়িতেও ঘরোয়াভাবে এই খাবার স্যালাইন তৈরি করতে পারি। তাহলে এখন বাড়িতে কিভাবে আমরা খাবার স্যালাইন তৈরি করতে পারি সেই বিষয়টি দেখাবো। পদ্ধতি এক, এক লিটার বিশুদ্ধ পানিতে ছয় চা চামচ চিনি এবং আধা চা চামচ লবণ নিয়ে ভালো করে মেশালেই খাবার স্যালাইন তৈরি হয়ে যাবে। পদ্ধতি দুই, আধা লিটার পানিতে এক মুঠ চিনি বা এক মুঠ খেজুরের গুড় এবং এক চিমটি পরিমাণ লবণ নিয়ে ভালো করে মেশালেই খাবার স্যালাইন তৈরি হয়ে যাবে।
স্যালাইন তৈরি করার জন্য আমাদের লাগবে বিশুদ্ধ খাবার পানি, চিনি ও লবণ। তবে এগুলোর পরিমাণটা সঠিক হতে হবে। খাবার স্যালাইন তৈরি করার জন্য আমি এখানে একটা পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ লিটার পরিমাণ বিশুদ্ধ খাবার পানি, আর এটা স্বাভাবিক তাপমাত্রায় রয়েছে। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি চিনি, আর চিনিটা কিন্তু হাত দিয়ে মুট করলে যে পরিমাণ মুষ্টিবদ্ধ হবে সেই পরিমাণ চিনিটা এখানে দিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। আর অনেকেই চিমটির পরিমাণটা বুঝতে পারেন না, তারা এরকম তিনটা আঙ্গুলের মাথা দিয়ে ধরলে যে পরিমাণ লবণটা হবে সেটা এখানে দিবেন। এরপর আমি এটাকে একটা পরিষ্কার চামচের সাহায্যে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বাড়িতেই তৈরি খাবার স্যালাইন, যা বাজারে কেনা ওর স্যালাইনের বিকল্প হিসাবে কাজ করবে।
ডায়রিয়া খুব কমন একটি রোগ। এই রোগ থেকে মুক্তি পাওয়া যেমন সহজ, কিন্তু এই রোগ যদি আমরা পুষে রাখি তাহলে কিন্তু শরীরে লবণের ঘাটতি হয়ে শিশু বা প্রাপ্তবয়স্ক মানুষদের ক্ষেত্রে যে কোনো সময় খুব খারাপ পরিস্থিতি হতে পারে। তাই ডায়রিয়া সম্পর্কে সচেতন হন, নিজেরা সুস্থ থাকুন এবং অন্যদের এই বিষয়গুলো জানাতে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।